Hello guys, welcome back to my new vlog. আর আমি শর্মিলা, তোমরা দেখছো আমার YouTube channel Sharmila personal lifestyle. So guys, আজকে আমি রেডি হয়েছি কারণ আমি আজকে একটা জায়গায় যাবো, আর কোথায় যাবো সেটা হচ্ছে সিক্রেট। আর আমি কেন যাচ্ছি সেটা বলে দিই। আমি যাচ্ছি আমার বাবার ছোটোবেলার স্মৃতিকে ফিরিয়ে আনতে। তো তোমরা একটু গেস করতে থাকো যে স্মৃতি মনে কি আর কোথায় আমি যাচ্ছি। সো আমি তো এখন রেডি হয়ে গেছি, অটো করে যাব, কীভাবে যাব না যাব কোথায় যাব সবই তোমাদেরকে শেয়ার করবো, তো দেখতে থাকো। এখন আমি আমার বাড়ির দরজায় দাঁড়িয়ে আছি, আর আমার বাড়ির দরজায় দিয়ে একটা হাই রোড আছে। এই হাই রোডে সব সময় অটো চলাচল করে। ওইখানে অটো স্ট্যান্ড আছে ভিডি হলে, ভিডি হল থেকে অটো আসবে আমার বাড়ির সামনে দিয়ে। আমার বাড়ির সামনে দিয়ে অটো আসছে। এখন আমি অটোতে চেপে গেছি। আমি অটো এখন আমি অটো থেকে নেমে পড়েছি আর এসেছি আমি পারুলিয়া বাজার। আর এখান থেকে আমি সামনে যাব, তো কোথায় যাচ্ছি সেটাও দেখো। তো আমি চলে এসেছি পারুলিয়া বাজারে, আর পারুলিয়া বাজারে প্রচুর ভিড় রয়েছে, এত গাড়ি আর বলার মতো না। আর দেখো ওইদিকটা একটা বাজার রয়েছে। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তার মাঝখান দিয়ে।
তো দুপুর প্রায় এত রোদ তাই বলার মতো না। তো যাই হোক, চলো দেখি সামনে কি আছে না আছে দেখাচ্ছি। এ দেখো, এইটা আমাদের বাড়ি, আমাদের বাড়ির পাশে একটা ছেলে। আমি এখন ওই সাইডে যাব, রাস্তার ওই পারে, বাট রাস্তায় এত গাড়ি চলাচল করছে যে আমি যেতে পারছি না, কারণ টুকুস করে কখন গাড়ি চলে আসবে আর টুকুস করে আমাকে চাপা দিয়ে দেবে। তো চলো সাবধানভাবে যাই ওই সাইডে। এই সাইকেলটা আমার সাথে এক্ষুনি ধাক্কা দিয়ে যেত। তো যাই হোক, আমি এই পাশে চলে এসেছি। দেখো এ সাইডে যে দোগাছিয়া রাস্তার অটো দাঁড়িয়ে আছে। তো এখন আমি আস্তে আস্তে হাঁটছি। তো এর মধ্যে আমাকে একটা বান্ধবী আমাকে ডাক দিল। দেখো ওই ওই সাইডে রয়েছে বান্ধবীটা।
হ্যাঁ
বান্ধবীটা আমাকে এক্সামের কথা জিজ্ঞেস করছিল যে আমাদের এক্সাম কবে আর আমার কি কি সাবজেক্ট আছে।
দোকানে। হ্যাঁ হ্যাঁ,
কোন কোন সাবজেক্ট?
হিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্স।
এই রে, এই কবে কবে ডেট আমার না গোলাই যাচ্ছে সব। তো ডিএসসি ডিএসসি
ওই হ্যাঁ, দুটোরই এসছি।
ভীষণ অসুবিধা হচ্ছে তো। আর গৌরবে জিজ্ঞেস করে খালি ছবি তুলে দিচ্ছে।
এটা হচ্ছে দোগাছিয়া রোড। তো দোগাছিয়া রোড দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এখনো পর্যন্ত সেই দোকানটার কাছাকাছি যেতে পারিনি। দেখো পাশে পাশে দোকান রয়েছে, দোকানে কত সুন্দর সুন্দর জামা রয়েছে। আমার তো দেখে খুব লোভ লেগে যাচ্ছে, বাট পয়সা নেই, কিনতে পারবো না। ইনকাম করা শিখি, মানি না থাকলে কি করে হবে, আগে মানি থাকতে হবে। তো চলো আমি যেখানে যাচ্ছিলাম সেখানে যাই।
এখানে দাদাভাই আর দিদিভাইটা তাকিয়ে তাকিয়ে হাসছিল, এই কারণে লজ্জা পেয়ে গেছি আমি।
দেখো আমি যেখানে আসছিলাম আর কি, সেখানে আমি সামনে চলে এসেছি। এটা হচ্ছে একটা স্টুডিও।
আমাদের পারুলিয়া বাজারের বিখ্যাত স্টুডিও রূপ স্টুডিও। তো এখানে আমি অনেকদিন আগে এসেছিলাম, তো ছবি বাঁধাতে দিয়ে গেছিলাম, তো সেই ছবি আজকে নিতে এসেছি। তো কার ছবি নেব সেটাও নিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। সে স্টুডিও যেখানে আমি এতক্ষণ আসার জন্য অত দূর থেকে এসেছি, সে স্টুডিওতে আমি চলে এসেছি। আর যে স্মৃতি বলছিলাম নেব সেগুলো এখনও বের করেনি, বের হচ্ছে। তো আমি তোমাদেরকে সেটা এখন দেখাবো না, আমি বাড়ি গিয়ে তারপরে বাবার সামনে খুলে দেখাবো। আর এখন আমি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। দেখো আমি অটোতে বসে পড়েছি। আমি এখন বাড়ি চলে এসেছি। আর এখন বাড়িতে চেঞ্জ করে তারপরে দেখছি যে কার কার রিয়াকশন কি থাকে সারপ্রাইজটা পেয়ে। বাড়িতে আসলাম, চেঞ্জ করলাম, তো ঠান্ডা লাগছিলো ওই কারণে চাদরটা গায়ে দিলাম। তো এখানে মা কাঁথা সেলাই করছে, আর আমি যে নিয়ে এসেছিলাম আর কি স্টুডিও থেকে ফটোগুলো, এগুলো মাকে দেখাবো আর মা কি বলে সেটাও শুনবো, তো দেখতে থাকো। এই যে ফটোগুলো আমি নিয়ে এসেছি এগুলো আমার কাছে ছিল না। আমি যখন হাবড়া গেছিলাম আমার পিসি বাড়িতে, তখন পিসি বাড়িতে অ্যালবাম ছিল, তো অ্যালবাম থেকে আমি ছবি তুলে নিয়ে এসেছিলাম ফোনে। আর এগুলো আমি আগের সপ্তাহে যখন, আগের সপ্তাহে না অনেকদিন হয়েছে, তখন যখন স্টুডিওতে গেছিলাম তখন দিয়ে এসেছিলাম করার জন্য। দেখো আমার বাবাকে চিনতে পারছো কিনা দেখো, আমার বাবা কোনটা, সেই ছোটোবেলার।
কোন গানি
এটা এটা
সানারা জুয়ে
হ্যাঁ এটা জুয়েল দা মনে হচ্ছে। এটা আমার ঠাকুমা, এটা আমার দাদু, এটা আমার বড় মা। এই ছোট পুচকি পড়া এটা কে? এটা
সুমন লাগে
এই দেখো আমার মা, আমার দিদা, এটা আমার মাসি, আর এটা আমার দাদু দিদা, সরি দাদু দিদা না, এটা ঠাকুমা আর দাদু দুজন একসাথে।
কি বাদল
আমার বাবা কত ছোট ছিল তখন, আবার মাথায় চুল ছিল ভরা চুল, আর এখন আমার বাবা টাক হয়ে গেছে।
মুখ টুক গোল মুখখান দেখ কি ডর
আহা কি সুন্দর ছিল মুখটা।
না বেজি মোয়া দেখা যায়।
এই দেখো আমার মা, মা তোমার ছবি দেখো কিভাবে দেখছে।
খুবই সুন্দর হয়েছে বাবা, ফাটাফাটি হয়েছে।
আমার মায়ের ছোটবেলার স্বামী।
শাড়িটা দিছিলাম মারে।
হ্যাঁ আমার মায়ের এই শাড়িটা আমার দিদাকে দিয়ে দিয়েছিল আমার মা, সে শাড়ি আমার মাই পরেছে। এই শাড়িটা আমার মাসি আমার মাকে দিয়েছে, ওই শাড়িটা মাসি পরেছে, আর এটা দিদার শাড়ি দিদাই পরেছে। আর এটা আমার মায়ের ছোটবেলা বয়ফ্রেন্ড।
হুম, বরফুন্ডের একদম মুখ টুক গোল। আর ওই কোন হাকে দিদার আছে
এটা ওই দাদু ঠাকুমা আমার জেঠু দেখতে আসছে।
ছবি না, যে আমি আরেকখান ফটো দিয়ে এগুলো করম যাবো, জিজ্ঞেস করি করম যাবো,
এগুলো বললো না, তাহলে আমি করে এসেছিলাম, তাহলে দিয়ে আসতাম তোমাদের জন্য।
করে দিয়ে তোর পয়সা দিয়ে দিয়ে কত নিব এটি তাই।
আমার জেঠু দেখছে।
হ্যাঁ ইয়ে ঠাম্মা, হ্যাঁ এক লোক কেন করছে?
হ্যাঁ হ্যাঁ, বড় পিসি বাড়ি গেছিলাম যে, বড় পিসি বড় পিসিদের বাড়িতে অ্যালবাম ছিল, ওইখান থেকে তুলে এনেছিলাম।
হ্যাঁ হুম
আমার জেঠিও বলছে দেখবে।
আমার এদিকে বাদ দিতে
এরকম ছোটবেলার স্মৃতি নিয়ে আসলে তো সবাই দেখতে চায় একটু।
মানি আগে ছবি
হুম হ্যাঁ এরকম ঠাম্মা হয়ে যান আগে ইনি ফোন দোয়াইতে হইতো।
কত ইয়ে মালা তুললে ইয়ে এদিকে এদিকে
না না, এটা বাবা,
আরে না এই যে ঝুলিয়া
কি ইয়ে কি
এটা জুয়েল, এটা কৃষ্ণ,
ইগে ইগে কোন ইগে কোন
এটা কে কি জানি।
ও মাঝে দিয়ে একবার কোনগা হচ্ছে মারা
তাহলে তুই এই তিনটা করে দিতে পারবি?
হ্যাঁ, এই তিনটা বলতে,
এই তিনটা, একটা দুটো তিনটে করে দিতে পারবি তো?
হুম, একটা দুটা তিনটা হবে না তো, করলে সবগুলো করতে হবে,
এগুলো এলাই ওগুন কন্ডা দেবে হেগুন হেগুন কন্ডা থাকবে।
এগুলো করে যাবে
এগুলো কম্পিউটার বাদ দেওয়া যাবে না?
না।
তাহলে তো ফুল টুল দেওয়া যাইতে না। ওই দিলে ফুল ছোটরা ফুল পায় নাকি?
হুম এগুলো একলা করন দরকার একটা
হুম
এক্সট্রা দাদু দিদার ছবি, শুধু দাদু আর ওই ঠাকুমার ছবি আছে।
এটা এইটা হলো পশ্চিম ঘরের চালা। আমাকে আমার পশ্চিম ঘরের চালা ছিল, অরিজিনাল মালটা।
কোন ধরনের তুলছে
এই তো খরচ চাল না, খরচ চাল ছিল।
অনেক, যখন বড় বেশি বড় বেশি যখন বিয়ে হয়েছিল তখনকার ছবি এগুলো।
আজ জন্ম বহুত বছর থাকে এখন না ঠাকুমার মুখ করিম না। হুম বিয়ে পরে করিম বছর
হুম, হঠাৎ করে যদি ছোটবেলার ছবি দেখতে পাওয়া যায় তাহলে সবাইয়ের মন চায় যে তুলে আনি রেখে দিই। অবশ্য আমি জানতাম না যে জেঠু চাইবে, না হলে আগেই একবারই অর্ডার দিয়ে আসতাম। তো জেঠু জেঠু এখন বলছে যে এরকম ছবি বাঁধিয়ে দিয়ে আসতে, কারণ এই ছবি সে আজ থেকে মনে হয় প্রায়
মোবাইলে ফোন করলে ফোন করলে তুলি রাখবে এদের কাছে, এদের কাছে কিছু যা আছে না নাই
কুড়ি বছর তিরিশ বছর আগেরকার ছবি। কার কাছে
বান্ধব এদের কাছে নাই কি
কে জানে,
মোবাইল নাম্বার আছে না?
কুড়ি বছর তিরিশ বছর আগেরকার ছবি, স্মৃতি। অবশ্য বাবাকে দেখায়নি, বাবা দেখলে হয়তো চমকে উঠবে।
কি কুড়ি বছর তিরিশ বছরের উপরে
তো তিরিশ বছর উপরে,
ওইটা এইটা এতারা বাংলাদেশ তো আসছে তো আমরা তিরিশ বছর গেছে তার আগের ছবি এগুলো।
তিরিশ বছরেরও পুরনো ছবি, তাহলে ভাবতে পারছো কত বছর আগেরকার ছবি এগুলো। তো যাই হোক, আমি যদি আগে জানতাম তাহলে আগে জেঠুদের জন্য একটা দিয়ে আসতাম। তো জানি না, তো জেঠু এখন বলছে যে একটা দিয়ে আসতে। তো আরেকদিন যখন যাবো চেষ্টা করবো দিয়ে আসার। এখনও তো বাবা দেখেনি, কারণ বাবা এখনও ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠলে চমকে উঠবে, বলবে এতদিন আগেরকার ছবি কোথায় পেয়েছে।
হ্যাঁ, ইয়ে মাথাটা দিচ্ছে যে।
অনেক দিন আগেরকার ছবি দেখে অনেক ভালো লাগলো। তো জানি না বাবার রিয়াকশানটা কী হবে, তো যাই হোক সেটা পরে দেখতেই পাবো। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.